প্রিয় দেশবাসী, আসছে 16ই ডিসেম্বর বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে সাংবাদিক ইলিয়াস হুসাইন, তিনি অতি পরিচিত সাংবাদিক, সবাই চিনেন, আমেরিকায় বসবাস করেন। এই ইলিয়াস হুসেনে বলেছেন, বালের স্বাধীনতা। এই ধরনের একটা জঘন্য ভাষা ব্যবহার করলেন, এটার জন্য নিন্দা জানাই। আর আমেরিকায় বাঙালি যারা আছেন, আপনারা কি উনাকে পান না? আপনাদের সামনে কি উনি আসে না? এই কথাটা আপনারা ওনাকে খুঁজে বাইর করেন এবং জিজ্ঞাসা করেন, এই বিজয় দিবস উপলক্ষে এই ধরনের জঘন্য কথা কেনে বলে? এই কিছু লোক, তারা বাংলাদেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা অবস্থান নিছে। বাংলাদেশ সরকারের উচিত, যারা দেশের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, এদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে অভিযুক্ত করা হোক এবং এদের বিচার করা হোক। নাইলে এই বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের যে নিরাপত্তা জনগণের, এইগুলা ভেঙ্গে পড়বে এবং মারামারি, হানাহানি এইসব বন্ধ হবে না। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কথা বলে, এদেরকে বিচারের আওতায় আনা হোক। ধন্যবাদ।